বয়স সবে এক বছর এক মাস। ফুটফুটে মেয়েটা কোনোদিন হাঁটতে চলতে পারবে কি না, বাঁচবে কি না, সেই ভাবনায় কুড়ে কুড়ে খাচ্ছে মা বাবাকে। জিনগত বিরল রোগে আক্রান্ত রানাঘাটের একরত্তি অস্মিকা। রোগের নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি টাইপ ওয়ান। এই রোগ থেকে অস্মিকাকে বাঁচাতে প্রয়োজন এক কোটি ইঞ্জেকশনের, যার দাম ষোলো কোটি টাকা। মধ্যবিত্ত পরিবারের মেয়ে অস্মিকা, তার মা বাবার পক্ষে এত টাকা জোগাড় করা অসম্ভব। অজ্ঞতা ক্রাউড ফান্ডিং একমাত্র ভরসা অস্মিকার মা বাবার। রাতে দু চোখের পাতা এক করতে পারেন না এই দম্পতি। বুকের ভেতরটা সারাক্ষণ ডিপ ডিপ করছে মেয়েকে নিয়ে। অস্মিকার সাহায্যে এগিয়ে এসেছেন অনেক তারকাও। নিজেদের মতো করে জনগণের কাছে অর্থ সাহায্য চেয়েছেন শ্রাবন্তী ইমনরা। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় খবর রটে যায়, অস্মিকার চিকিৎসায় এবার সাহায্যের হাত বাড়াচ্ছেন Arijit Singh. গায়কের দিল দরিয়ার স্বভাব কারোর অজানা নয়। তিনি অস্মিকার পাশে দাঁড়িয়েছেন সে কথা শুনে আশ্বস্ত হন অনেকেই। কিন্তু সত্যি কি Arijit Singh অর্থ সাহায্য করেছেন অস্মিকাকে? এই প্রসঙ্গে সত্যিটা ফাঁস করেছেন খুদের বাবা। সম্প্রতি সমাজ মাধ্যম প্রভাবী সায়ক হাজির হয়েছিলেন অস্মিকার বাড়ি। খানিক আফসোসের সুরেই অস্মিকার বাবা জানান, অনেকের একটা ভুল ধারণা হয়েছে। অনেকে ভাবছে বড় বড় শিল্পী যেমন Arijit Singh স্যার আমাদের সাহায্য করেছে, সেটা করেনি। কিছু পেজ আছে যারা ভুলভাবে এই খবরটা রটিয়েছে যে Arijit Singh আমাদের সাহায্য করেছে বা ওর ট্রিটমেন্টের জন্য টাকা দিয়েছে। অস্মিকার বাবা সায়ককে বলেন, তোমার ভিডিওর মাধ্যমে আমি তো চাইবো এই বার্তাটা ওনার কাছে যাক। Arijit Singh যদি আমাদের সাহায্য করেন তাহলে তো খুবই ভালো, কিন্তু এখনও পর্যন্ত এমন কোনো আশ্বাস বা মেসেজ আমাদের কাছে আসেনি। সায়কও খানিক আশ্চর্য হয়ে যান এই বিষয়টা শুনে। তবে অস্মিকার বাবা এবং সায়কের বিশ্বাস, অরিজিৎ সিংয়ের কানে অস্মিকার কথা পৌঁছালে নিশ্চয় তিনি সাহায্যের হাত বাড়াবেন। অস্মিকার বাবা বলেন, গত ছ মাস ধরে মেয়ের চিকিৎসার জন্য ক্রাউড ফান্ডিং চালাচ্ছেন তারা। প্রায় সাড়ে চার লক্ষ মানুষ অস্মিকার চিকিৎসার অর্থ সাহায্য করেছেন। এর ফলে এখনও পর্যন্ত প্রায় ছ কোটি পঁচাত্তর লক্ষ টাকা জোগাড় হয়েছে। তবে এখনও অনেকটা পথ চলা বাকি। অস্মিকার চিকিৎসার জন্য এখনও প্রতি মাসে লাখ লাখ খরচ করেছেন তার মা বাবা। প্রতি মাসে অস্মিকার একটি ওষুধ লাগে, যার মূল্য ছ লক্ষাধিক টাকা। জিন থেরাপির মাধ্যমে অস্মিকার শরীরে বাসা বাঁধা স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি টাইপ ওয়ানের চিকিৎসা সম্ভব। এর জন্য প্রয়োজন অরফ্যান ড্রাগ, যা ভারতে মেলে না। আমেরিকা বা ইউরোপিয়ান দেশে তৈরি হয় এই বিশেষ ওষুধ, যার দাম ন কোটি টাকা। আনার খরচ এবং ট্যাক্স মিলিয়ে যার দাম দাঁড়ায় ষোলো কোটি টাকা। জন্মের দু বছরের মধ্যেই শিশুকে দিতে হয় এই ইনজেকশন। সুতরাং অস্মিকার হাতে আর খুব বেশি সময় নেই। সেই দুশ্চিন্তাতেই ভুগছেন তার মা বাবা।